এটা আপনার সম্পূর্ণ লেজার কাটিং, চারপাশে আপনার লেজার কাটিং করে মাঝখানে আপনার যে ক্রিস্টালের যে আপনার নফগুলো আছে ওটা দিয়ে ডিজাইন করা হয়েছে।
এই যে লেজ, হ্যাঁ
এরকমের অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। WPC eco ডোর, এটাও এখন খুব একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ
এটা আপনার বাথরুম, বারান্দা, তারপর রুমেও ব্যবহার করা যায়। লাক্সারিয়াস যে প্রোডাক্টগুলো আছে আমাদের এখানে সব আছে।
হুম
যে কোনো ধরনের কাঠের ভিতরে গ্যারান্টি সহকারে আমরা ডোর নির্মাণ করে থাকি।
হুম।
এখানে চিটাগং সেগুন আছে, বার্মাটিক সেগুন আছে, মেহগুনি কাঠ আছে, সব ধরনের দরজা।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম এমন একটা শোরুমে যেই শোরুমে আপনার বাড়ি নির্মাণের সকল উপাদান এক ছাদের নিচে পাবেন। সেটি হচ্ছে উত্তরার ইগল এজেন্সি। আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই, আমরা কোন ফ্লোরে আছি? এটা
আমরা আছি লিফটের ওয়ানে, ইগল agency door section.
লিফটের ওয়ানে, Door section, Eagle এজেন্সির door section, tile section, sanitary section সবগুলো আলাদা। আজকে আমরা কি দেখবো ভাই?
আজকে আমরা আমাদের প্রিমিয়াম লেজার কাটিং যে গ্লাস ডোরের কালেকশনগুলো আছে সবগুলো দেখাবো।
Laser cutting glass door, by god,
এটা আপনার সম্পূর্ণ লেজার কাটিং, চারপাশে আপনার লেজার কাটিং করে মাঝখানে আপনার যে ক্রিস্টালের যে আপনার নফগুলো আছে ওটা দিয়ে ডিজাইন করা হয়েছে।
এই যে লেজ, হ্যাঁ,
এরকমের অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে এবং এগুলো premium laser cutting glass door বলা হয়। এই একটা মডেল আছে, হ্যাঁ, এর ভিতরে আপনার ডিজাইন, কালার, থাই কালার প্রত্যেকটা জিনিস কিন্তু কাস্টমাইজ করা যায় এবং এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি।
বাহ, ফ্রি হোম ডেলিভারি, মানে আমি তো বললেন টেকনাফে হবে ফ্রি ডেলিভারি,
হ্যাঁ, ঢাকার বাইরে, হ্যাঁ, টেকনাফ অথবা তেতুলিয়া অথবা কক্সবাজার অথবা উখিয়া, যেথায় আপনার, হ্যাঁ, যেথায় আপনার বাসা হবে আমি পৌঁছাই দেবো।
যেখানেই হোক ফ্রি ডেলিভারি, বাইরে বা
জি, ঢাকার বাইরে বিশেষ করে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি, ঢাকার ভিতরে এক্সপ্রেস ডেলিভারি।
হ্যাঁ,
এটা আমাদের দোকান থেকেই আমরা বেশিরভাগ সময় কাস্টমারই ডেলিভারি নিয়ে যায় বা আমরা ব্যবস্থা করে দেই। তো এইগুলো দেখতেছেন সম্পূর্ণ laser cutting, laser cutting এবং যে গোল্ডেন কালার যে লেজার কাটিং এর যে শীটটা আছে এটাকে আমরা সম্পূর্ণ অত্যাধুনিক মেশিনের মাধ্যমে ডিজাইন করে তারপরে আপনার স্টিকারের উপরে বসাই দেই।
এই যে ভাই laser cutting, হ্যাঁ
আর এই গ্লাসের পুরুত্ব বেশি হওয়াতে এই গ্লাসগুলো ভাঙে না, এই কারণে আমরা বহুদূর পৌঁছাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো টেম্পার গ্লাস তাই না ভাই সাকিব ভাই?
সম্পূর্ণ high temper glass door. আমরা ইতিপূর্বে বহুবার এই ডোর ফালাইয়া পাড়াইয়া তারপরে চেক করে দিছি।
হাই,
কাস্টমার বাসায় যাবে, বাসায় মেঝেতে ফালাইয়া তারপর চেক করে রাখতে পারবে। যে কোনো ধরনের, হ্যাঁ, যে কোনো অভিযোগ আমরা গ্রহণ করি।
মানে এই সুযোগও আছে, মানে এইটাও,
এবং কি আপনার কাস্টমারের হাতে সুরক্ষিত মালটা পাবে, তারপরে পেমেন্ট করবে। আমরা
মানে একদম মানে সুরক্ষিত অবস্থায় সে যখন প্রোডাক্টটা পাবে তারপরে হচ্ছে পেমেন্ট।
জি জি জি, আমরা শুধু ক্যাশ অন ডেলিভারি বলা যায়। 1000 টাকা টোকেন মানি নিই, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা টোকেন। মানে এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, আপনারা যারা নিতে চান স্ক্রিনে কিন্তু এই ইগল এজেন্সির নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি কিন্তু তাদেরকে ডিজাইন চাইলে আপনাদেরকে হাজার হাজার ডিজাইন তারা প্রোভাইড করবে।
হ্যাঁ, এবং আপনার যারা সরাসরি আমাদের শোরুমে আসবে তাদের জন্য আমাদের ঠিকানা আছে Uttara 12 নম্বর sector, Sonargaon Janapath road, 28 নম্বর House, Eagle Agency।
হুম হুম
আমাদের ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ রিসিভ করতে পারবো।
মানে আপনারা ইগল এজেন্সিতে কেন আসবেন সুপ্রিয় ভিউয়ার? আপনারা শুধু এই গ্লাস ডোর নেওয়ার জন্য কি আসবেন? এখানে কিন্তু সব কিছু পাবেন আপনি কিন্তু।
হ্যাঁ, আমাদের কাছে কালেকশনের ভিতরে আপনার WPC ডোর আছে, এরপরে আপনার উডেন ডোর আছে গ্যারান্টি সহকারে, তারপরে আপনার ফ্লাশ ডোর আছে, মেটাল ডোর আছে এবং পিভিসি ডোরটাও কি আমরা সরবরাহ করে থাকি।
হ্যাঁ, নানা ধরনের ডোর এখানটায় পাবেন আপনি। হ্যাঁ, হুম, পিভিসি ডোরও সরবরাহ করেন।
জি,
মানে এই যে ডোরগুলো, এগুলো কি ডোর ভাই? এই যে রাকিব ভাই এগুলা?
এটা আপনার WPC eco ডোর, এটাও এখন খুব একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা আপনার বাথরুম, বারান্দা, তারপর রুমেও ব্যবহার করা যায় এবং এটা ডাবল শাটারও হয়, মানে আদার স্পেস যে কোনো জায়গায় ব্যবহার করা যায়।
রুমে, হ্যাঁ, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো। তারপরে আমরা একটু দেখি আরো কিছু ডোর দেখাই দর্শকদের।
এখানে কালেকশনের কমতি নেই।
হ্যাঁ,
আমাদের এখানে কিচেন গ্লাস ডোর থেকে শুরু করে আপনার সামান্যতম অ্যাক্সেসরিজ থেকেও আপনার অনেক কিছু পাবেন।
বাহ,
Door, tile, sanitary, marble, granite, হ্যাঁ, বাথরুম অ্যাক্সেসরিজের ভিতরে যা যা দরকার, বিল্ডিং ম্যাটেরিয়ালসের সব ফ্যান্সি আইটেমগুলো আমাদের এখানে আছে।
হুম, এই যে দেখেন আপনারা যারা হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার কিচেন গ্লাস ডোর, এরকমের অনেক, আপনারা কত দেখবেন, কালেকশনের কোনো অভাব নাই। এগুলো আমাদের কাছে সব ধরনের ফ্লাশ ডোর আছে।
হ্যাঁ
বিশেষ করে আমাদের এখানে মেইন ডোরের যে কালেকশনগুলো, এগুলো আরও প্রিমিয়াম।
হ্যাঁ, এইটা মেইন ডোরের একটা কালেকশন দেখেন একটা, এইটার যে লেকারটা কি নান্দনিক লেকার করা হয়েছে, চমৎকার একটা লেকার পলিশ করা।
হ্যাঁ, আর এগুলো প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন নামে। হ্যাঁ, এখানে আপনার আকিজের, আমরা আকিজের অথরাইজড ডিলার, যারা আকিজের বোর্ডের দরজা লাগাতে চায় আমাদের এখান থেকে কিন্তু পাইকারি দামে একেবারে হোলসেল করা হয় যে আকিজের যে ফ্লাশ ডোরগুলো।
হুম, যারা বোর্ডের ফ্ল্যাশ ডোরগুলো নিতে চান সেগুলো হুম
তারপর আমাদের নিজস্ব তৈরিকৃত কিছু আপনার উডেন ডোর আছে, যেমন ধরেন এই যে ডাবল শাটার আছে, তারপরে আপনার সিঙ্গেল শাটার আছে।
হুম, এই যে,
মানে কালেকশন যা বলবেন সবই হয়।
হ্যাঁ
আমরা যে কোনো ধরনের কাঠের ভিতরে গ্যারান্টি সহকারে আমরা ডোর নির্মাণ করে থাকি।
হ্যাঁ,
এখানে চিটাগং সেগুন আছে, বার্মাটিক সেগুন আছে, মেহগুনি কাঠ আছে, সব ধরনের দরজা আছে।
সব ধরনের দরজা এখানটায় পাবেন।
হ্যাঁ, সব ধরনের ডোর পাওয়া যায়।
চমৎকার। আপনারা এই এক ছাদের নিচে বসে এবার এই দরজাটা দেখি ভাই একটুখানি, এই যে সাকিব ভাই, এই দরজাটা চমৎকার একটা
এটা আপনার ring design, ring এর ভিতরে ফুল বসানো আছে, মেহগনি কাঠের উপরে আছে।
ring design. এটা কি মেহগনি কাঠের উপরে করা? এটা
এটা আপনার 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি থাকবে,
জি, এটা main door plus room door, দুইটা স্পেসেই ব্যবহার করা যাবে।
দুইটাই হবে। এই যে দেখেন ডায়মন্ড ডিজাইন করা হয়েছে 3D look.
এরকম আমাদের আনকমন আনকমন, এটা শুধু সিমিলারিটি জাস্ট আমরা কাস্টমারকে বোঝানোর জন্য যে কোনো ডিজাইন দিলে আমরা কাস্টমাইজ মেকিং করে থাকি।
হ্যাঁ হ্যাঁ
কাঠের ডোরের ক্ষেত্রে শোরুমে আইসা নিলে সব থেকে বেশি ভালো হয়।
হ্যাঁ,
তাছাড়া আমরা কুমিল্লা কন, সিলেট কন, আপনার ওই যে বেশিরভাগ সময় নোয়াখালী, ফেনী এই অঞ্চলের মানুষজন বেশিরভাগ প্রবাসী।
হুম হুম
মাদারীপুর আছে, মুন্সিগঞ্জ আছে।
হুম,
ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের এখান থেকে ওখান অর্ডার করলে বিদেশ থেকে আমরা পৌঁছে দিই।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন, মানে এই যে ডেলিভারিটা একদম ফ্রিতে একদম, তাই তো?
সম্পূর্ণ ফ্রিতে পৌঁছাই দিই যদি ওই পরিমাণ মাল হয়। হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা যারা ডিজাইন খোঁজে, হ্যাঁ
এখানে যা দেখতেছেন এখানে আপনার সাদা, তারপরে আপনার এই ধরনের dark colour, dark coffee colour, light coffee colour, হ্যাঁ সব ধরনের লাক্সারিয়াস যে প্রোডাক্টগুলো আছে আমাদের এখানে সব আছে, সব
হুম হ্যাঁ হ্যাঁ হুম সব পাওয়া যাবে। মানে আপনাদের ডেলিভারিটা একদম ফ্রি তো, তাই তো?
Delivery free. কিছু জিনিসের একটু শর্ত সাপেক্ষ আছে, ওটা যখন আমাদের নাম্বারে ফোন দিবে আমরা ডিটেলস বলে দিই যে কতটুকু পণ্য নিতে হবে।
হ্যাঁ হুম হুম
বিশেষ করে গ্লাস ডোরটা এক পিস নিলেও কি আমরা বাসায় পৌঁছে দিই।
গ্লাস ডোরটা এক পিস নিলে বাসায় পৌঁছে।
হ্যাঁ, গ্লাস ডোরটা এক পিস ক্ষেত্রেও কি আমরা বাসায় পৌঁছে দিব, এটার জন্য কোনো ধরনের বায়না আমরা ধরি না।
ওকে, ধন্যবাদ। আমরা হচ্ছে অনেক কিছু দেখলাম। এই ইগল এজেন্সিতে কিন্তু সব কিছু আপনি পাবেন, গ্লাস ডোর, উডেন ডোর এবং ফ্লাশ ডোর, সব কিছুই একই ছাদের নিচে আপনারা পাবেন। যারা কিনতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এইখান থেকে অত্যন্ত সুলভ মূল্যে এই দরজাগুলো নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।